এই মুহূর্তে সব থেকে বড় খবর ভাঙড়ের একমাত্র বিধায়ক এমএলএ এল নওসাদ সিদ্দিকী বিধানসভায় ঢোকার আগে পার্কিংয়ে গাড়ি রাখাকে কেন্দ্র করে অফিসারের সঙ্গে বচতা হয় অফিসার অসৎ ব্যবহার করেন এমএলএ এল সিদ্দিকীর সঙ্গে দীর্ঘক্ষণ ধরে পুলিশ গাড়ি সরিয়ে দেওয়ার কথা বলে তখন নওসাদ সিদ্দিকী বলেন যে পুলিশ আমার সঙ্গে অসৎ ব্যবহার করেছেন তাকে সামনে নিয়ে আসো তার সঙ্গে কথা বলবো তার আগে গাড়ি আমি সরাবো না ভিডিওটি স্কিপ করবেন না আপনারা শেষ পর্যন্ত দেখুন আপনাদের মূল্যবান মতামত কম বক্সে জানাবেন আপনারা ব্যাপক ব্যাপক শেয়ার করুন নওসার সিদ্দিকীর বক্তব্য আমি বিরোধী দলের নেতা বলে আমার সঙ্গে এরম ধরনের আচরণ করছে এখন যে বিধানসভাধীন রাজ্যের মুখ্যমন্ত্রী বেরিয়ে যাচ্ছেন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বেশি বেশি শেয়ার করুন মাননীয় মুখ্যমন্ত্রীর গাড়ি দেখতে পাচ্ছেন গেটের সামনে দাঁড়িয়ে আছে বিধানসভা এখনই বেরিয়ে যাবেন দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে গেটের সামনে বিধানসভার এখনই বেরিয়ে যাবেন সর্বশেষে অরূপ বিশ্বাস মন্ত্রী নসা সিদ্দিকে বিধানসভার ভিতরে নিয়ে গেলেন কথা বলাবার জন্য এই মুহূর্তে বিধানসভাতে মুখ্যমন্ত্রীর গাড়ি দেখতে পাচ্ছেন এই যে মুখ্যমন্ত্রীর গাড়ি বেরিয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী এখন বেরিয়ে গেলেন দেখতে পাচ্ছেন পরস্পর সব গাড়ি বেরিয়ে যাচ্ছে বিধানসভা থেকে গেলেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধানসভা থেকে অরব বিশ্বাস সহ নসিদিকি একসঙ্গে আসছেন বিধানসভা থেকে দেখতে পাচ্ছেন একেবারে বিধানসভার ভিতর থেকে নিকি ও অরব বিশ্বাস এখন বেরিয়ে এলেন এখন ওনার সঙ্গে কথা বলবো মিডিয়ার মুখোমুখি কি বলেন আপনাদের তা আপনাদের শোনাবো বা দেখাবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন স্কিপ করবেন না না কি হবে তারপরে আমার আচরণ গুরুত্বপূর্ণ নয় আমি আমার জায়গায় রিজেট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে আমার সাথে যে আচরণ করেছে এটা তাকে আমি একজন আইনসভার সদস্য আমি এখানে ডিউটিরত একজন ইন্সপেক্টর ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে পরের বলে পড়ে না কোন ভিআইপি কোথা যাবে কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যেগুলো এগুলো আমাদের বলতে নাই তার পরিবেশ ক্ষেত্রে ওনার আচরণেও এরকম করে উঠলেন আমি বলছি তো ওনার কাছে তো ক্যামেরা আছে সেটা খুলে নিক দেখে নিক দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে আমি বলছি তারপর আমি ওকনাকে বললাম আপনি আমার সাথেই আচরণ করছেন কেন আমি হাসি হাসুমুখি বললাম যে আচরণ করলাম আমার কাছে তো অবাক আচরণ লাগলো এটা তো কটার কয়েকটা কথা হলো আমি বললাম আপনি আম আচরণ করতে পারেন না আমার সাথে উনি তখন বলছেন যান যান আমি ওই জন্য গাড়িতে না উঠে এবারে দাঁড়িয়ে আপনি কি আমি বলেছিলাম যে ওকে আমি আমি না ক্ষমা চাওয়া নয় যে উনার এই আচরণটা উদ্যুত্বপূর্ণ আচরণটা উচিত হয়নি এ কথা বলতো আপনাকে নাহলে আমি এখানে গাড়ি সরাবো না এসেছে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অর বিশ্বাস মহাশয় আসছেন আমাকে জিজ্ঞাসা করলেন কি ঘটনা ঘটেছে আমি সব ঘটনাটা বললাম পুলিশ অফিসারকেও ডেকে পাঠিয়েছিলেন কিন্তু পুলিশ অফিসার গিয়ে ওখানে অসত্য কথা বলেছেন কি বলেছেন আমি বলছি অসত্য কথা বলেছেন আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে এক নম্বর আর এখানে ডিসি স্যারেরা ছিলেন অনেক আরো মানে এসি স্যারেরা ছিলেন তার সামনে আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের তো উনি বললেন সিএম ম্যাম আরো ছিলেন ডাকলেন অরূপ স্যারকে যে কি ব্যাপার সব বলেছেন বলছে আমি দেখছি বিষয়টা যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি আমার এখানে কোনো প্রশ্ন নেই আশা করবো তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি তাড়াতাড়ি অরূপ বাবুর নেব আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে যদি এর না হয় আমার এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি এখন পাবলিক ডোমিনে কিন্তু ডিসক্লোজ করছি না আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হবো না না লিখিতভাবে নয় নয় আমি জাস্ট কারণ আমি বলছি আমি যখন সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই জানালে থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যে যত ঊর্ধ্বতনী হোক না কেন আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালের শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে তাদেরকে আমি সকালে শুভেচ্ছা আমি প্রথমে গিয়েছি জানাই কারণ আমার মধ্যে সেই ঔদ্ধত্যতা নাই সে অহংকার নাই এটা তো ওরা সিকিউরিটির বিষয় না কোনো মতেই আমরা আমি কোনো মতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সিকিউরিটি ব্রিজ হোক কোনো মতেই আমি চাই না আর চাইব না আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এখন গদিতে আছেন যতদিন তিনি এই পদে থাকবেন তার আমি শারীরিক সুস্থতা কামনা করবো এবং এবং লেটমি ফিনিশ লেটমি ফিনিশ লেটমি ফিনিশ তা তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন তার সমস্ত রকম যাতে ঠিকঠাক থাকে তা আমি চেষ্টা চালাবো কিন্তু এটা মাথায় রাখবেন প্রত্যেকটা মানুষের আইনি পথে যাবেন মানে বিধায়কের সঙ্গে বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ অবশ্যই স্যার স্পিকার স্যারকে কীভাবে জানাতে হয় জানাবো তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি বিশ্বাস মহাশয়